আমি বলবো I love, আপনারা বলবেন মোহাম্মদ, ঠিক কি না? কারণ এটাই নিয়ে সারা দুনিয়া। আপনারা কেউ কেউ ভাবছেন বলে লাভ কি? অবশ্যই লাভ। আল্লাহ বললেন যতবার পয়গম্বরের উপরে কেউ কথা বলবে, মহাব্বত করবে, ভালোবাসবে, তত আমি আল্লাহ তাদের প্রতি খুশি হয়ে যাই। জোরে বলো সুবহানাল্লাহ। তাই আমি বলি I love, আপনারা বলবেন মুহাম্মদ। কারণ ভালোবাসা কার জন্য? মুহাম্মাদের জন্য। I love Muhammad মানে মুহাম্মাদকে ভালোবাসা। আচ্ছা, এই কথাটার ভিতরে আমরা কারোর গালি দিলাম, কারোকে কটূক্তি করলাম, কারোর বিরুদ্ধে কোন রকম প্রতিবাদ করলাম? কিচ্ছু করলাম না। তবু এইটা বললার জন্য এই স্বাধীন ভারতে 1947 সালে যে ভারতবর্ষ স্বাধীন করেছে, এই ভারতবর্ষে মুসলমানরা রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে, সেই দেশে আজকের পরাধীনতার মতো আজকের আমাদেরকে অ্যাটাক অ্যাকশন করছে। আমরা যদি I love Muhammad বলি তার জন্য জেল খাটতে হচ্ছে, ঠিক কিনা? আরে ওয়াজ নসিহত তো বহুপুরি শুনছেন, এখন হাটে বাজারে দোকানে রাস্তাঘাটে সব জায়গায় ওয়াজ নসিহত মিডিয়ায় কম্পিউটার যুগ চলছে। কিন্তু কথা হলো, এই যে বিশ্ব নবী দিবস উপলক্ষে আমরা এখানে বসেছি, এই I love Muhammad বললে পরে আজকে সারা ভারতবর্ষে জুড়ে কিছু কিছু মুহাম্মাদের প্রেমিককে অ্যারেস্ট করা হচ্ছে। তারা যদি প্রতিবাদ করে, তাদের সেই প্রতিবাদটুকুকে সামিল করতে গেলে তাদেরকে বাধা প্রদান করা হচ্ছে। এটা স্বাধীন ভারতের কিন্তু যারা করছে তারা কিন্তু কম্মদার নয়। কারণ আমার আল্লাহ বললেন, আমার রসুলকে নিয়ে যারা কটূক্তি করে, আমার রসুলের বিরুদ্ধে যারা কথা বলে, আমি আল্লাহ তাদের সঙ্গে যুদ্ধের ঘোষণা করি, ঠিক কি না? কারণ আল্লাহ পায়গম্বরকে সব থেকে বেশি ভালোবাসে। বুঝতে হবে, যত 2,24,000 মতান্তরে যত নবী পায়গম্বররা এসেছে, সব পায়গম্বরের সর্দার, সব পায়গম্বরের শ্রেষ্ঠ কিন্তু আমার পায়গম্বরকে বানানো হয়েছে। এবারে আমি কয়েকটি কথা বলবো, আপনাদের যেহেতু এলাকার ছেলে, ঘরের ছেলে, খুব মন দিয়ে শুনতে হবে। এবারে যদি বলি I love Muhammad বললে কি জান্নাতে যা যাবে? আজ বুঝতে হবে। তাহলে I love Muhammad, আমি রসুলকে ভালোবাসি। রসুল বলল, ওরাই I love Muhammad বললে আমি খুশি হই, যারা অন্তত আমার সঙ্গে যাদের কিছু কানেকশন আছে। কিচ্ছু নেই, নবীর সঙ্গে দুশ্মনিত্ব করব, রসুলুল্লাহর বিরুদ্ধাচারণ করব, পায়গম্বর মুহাম্মাদের সঙ্গে টুপি দাড়ি থেকে কিচ্ছু আমরা রাখবো না, তারপরে পরেই আমরা আবার এক শ্রেণীর মানুষ নবীকে মহাব্বত দেখাবো। কথা আমার হলো এটাই, আমরা এই ভারতে স্বাধীনন্ত দেশে, এই ভারতে যে মুসলমানরা, এই দেশে যে আমরা স্বাধীন করেছি সেই 1947 সালে আমরাও রক্ত দিয়েছি, আমরাও আপনাদের সঙ্গে রক্তের সঙ্গে শহীদের বীর মর্যাদা আমরাও করেছি। কিন্তু এই ভারতবর্ষে আজকে তাহলে I love Muhammad বললে পুলিশ, প্রশাসন, সরকার পক্ষ সকলে এত রাগান্বিত কেন? যে পাইগম্বর বিশ্ব নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান শওকাত এই পৃথিবীতে যত মনীষী এসেছে, এই পৃথিবীর বুকে যত মহাপুরুষের জন্ম হয়েছে, সেই বলুন স্বামী বিবেকানন্দজি, কেউ বা বলুন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, কেউ বলতে পারেন মাইকেল মধুসূদন দত্ত, কেউ বলতে পারেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এমন করে করে কয়েক হাজার মনীষী এসেছে। সকলে একটাই তার গতি আর বিধি ধারণ করেছে যে বিশ্ব নবী পাইগম্বর মুহাম্মাদের মতো এত মহান পুরুষ মনীষী আমার আল্লাহ দুনিয়াতে আর জন্ম দেয়নি আর দেবেন না। জোরে বলেন। সেই বিশ্ব নবীর মহাব্বত। কি গো, নবীর জন্য জান দেওয়া যাবে তো নাকি? অনেকে বলেছে তা কি হচ্ছে, কিন্তু ভাই কেন এত অন্যায় চলছে, এত দুনিয়াতে বেইমানি প্রথা চলছে, এত সুদ ঘুষ হারাম চুরি দুচ্চুরি দালালি চিটিংবাজি ফাঁকিবাজি সব চলছে, তাতে কারোর আপত্তি হলো না। আর I love Muhammad নবীর ভালোবাসার জন্য একটা ব্যানার করেছে, তাই জন্য শুধু উত্তরপ্রদেশ নয়, গোটা ভারতবর্ষেতে এই বিশ্ব নবীকে নিয়ে একটা ঠটস্থ মনোভাব করছে, শুধু মুসলমানদেরকে ছোট করার জন্য, অন্য কিছু নয়। শুধু পাইগম্বর বিশ্ব নবীর শান মান শওকতটাকে নিচু লেভেলে লাভিয়ে দেওয়া। তারা জানে যদি ভারতবর্ষে কেন সারা পৃথিবী জুড়ে বিশ্ব নবী পাইগম্বর মুহাম্মদ রসুলুল্লাহর এই সম্মানটুকু ইজ্জতটুকু যদি কমিয়ে দেওয়া যায়, তাহলে আমাদের মতো চটি চাটা, আমাদের মতো মৌলবী মাওলানাদের সম্মান কিছু কিছু বেড়ে যাবে। কেউ অনেকে বলছে ভালো, কেউ বলছে করার দরকার নেই, যার যেরকম বোধগম্য। এমন একটি কথা বললে পরে আজকে সমাজের মাটিতে আমাদের অন্যায় অপবাদ দিয়ে আমাদেরকে জেলখানায় থাকতে হবে। তাই আল্লাহ বললেন ওয়াতাফা বিল্লাহি ওয়াকিলা, আল্লাহ বললেন তোমরা যদি বান্দা আমার হও, আমি মহান আল্লাহ তোমাদেরকে একটা শেল্টারের ব্যবস্থা করব। জোরে বলেন সুবহানাল্লাহ। সব থেকে বড় কথা হলো এই বর্তমান জাহিলিয়াতের যুগের থেকে এই যুগটা এখন খারাপ। আমরা ভাবছি এটা কম্পিউটার যুগ, মডার্ন যুগ, এটা বিজ্ঞানময় যুগ, কিন্তু সত্যি কথা ভেবে দেখুন, এই কম্পিউটার যুগটা এসে আমাদের কাছে জাহিলিয়াতের বর্বরতার যুগের থেকে খারাপ মনে হচ্ছে না হয়নি? এই বিশ্ব নবী পাইগম্বর মুহাম্মদ যে যুগে এসেছেন সেই যুগে তো মারামারি, কাটাকাটি, খুন খারাপি, বাপ ছেলের সঙ্গে গন্ডগোল, মেয়ে তার বাপের সঙ্গে জেনা, ভাই ভাইয়ের সঙ্গে অত্যাচার, কাটাকাটি, মারামারি, নিপীড়িত, নির্যাতিত, মদ, জুয়া, ঘুষ, বেইমানি, তামাশা, রক্ত খোয়া, সব রকমের ব্যাপার তো সেই যুগে হয়েছে জাহিলিয়াত।
আল্লাহ পাক বললেন কয়েক হাজার বছর পরে একটা করে পাইগম্বর যখন পাঠিয়েছি, কয়েক শ বছর পরে, যেমন আল্লাহ পাকের কয়েকটি নবীর বয়স 900 বছর, 700 বছর, 600 বছর, তাহলে কত হায়াত পেয়েছেন। কিন্তু আমার পাইগম্বর বিশ্ব নবীর ইতিহাসে তিনি মাত্র 63 বছর জিন্দেগানি করেছে। জিন্দেগানির ভিতরে একটা হলো মক্কা আর একটা হলো মাদিনা। বুঝতে হবে, একটা মক্কা একটা মদিনা। এই দুটো জিন্দেগিতে বিশ্ব নবী পাইগম্বর মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনযাপন করে আমাদের কাছে এই ইসলাম ধর্মকে মনোনীত এবং একটি কবুল দিন হিসাবে উপহার দিয়ে বিদায় নিয়েছেন। জোরে বলো সুবহানাল্লাহ। তামাম পৃথিবীতে যত ধর্ম দিন এসেছে, যে বা ধর্ম অবলম্বী হোক না কেন, তাদের থেকে আমাদের বিশ্বনবী পাইগম্বর যে দিন দিয়ে গেছে সব থেকে বেস্ট, সব থেকে মহান, সব থেকে উচ্চ, সব থেকে মর্যাদাবান। কিন্তু আমরা আজকে সেই মুসলমান অন্তত কিঞ্চিতের কিঞ্চিত সেই নবীর ধর্ম যে মনোনীত ইসলামকে আমরা কিন্তু ঠিকমতো প্রাধান্য দিতে পারছি না, পারি না। তাই আমি বলবো এই নবী মহান রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাইগম্বরের ইজ্জতের জন্য, বাঁচানোর জন্য, সম্মানার্থের জন্য এই জিহাদ আমাদের করার দরকার আছে না নাই? আজকের I love Muhammad বললে অ্যারেস্ট, কালকের বলবে নবী সুন্নত মুখে দাঁড়িয়ে রাখলে অ্যারেস্ট করা হবে, ঠিক না ভুল? এটা কাদের চক্রান্ত? ইহুদিদের চক্রান্ত। তারা চাচ্ছে যে কোনো উপায়ে শান শওকত পায়গম্বর মুহাম্মদ রসুলুল্লাহর নামটাকে ধুলোর সাথে মিটিয়ে দেব। এর আগে এই গত কয়েক মাস আগে আপনারা শুনেছেন, অবগত আছেন, আমাদের মুসলমানদের সম্পত্তি ওয়াকাফ নিয়ে নেওয়া হবে। এখনো পর্যন্ত তার কিন্তু কোনো সাজেশন কেন্দ্র দেয়নি। কিন্তু এই কেন্দ্রের এমন একটা দুঃশাসিত সরকার যে শুধু মুসলমানদেরকে নিয়ে খেলা করতে চায়, এই কেন্দ্রে এমন একটা দুঃশাসিত সরকার, সে চায় মুসলমানদের কিভাবে নিধন করতে হয়। সে তাই চিন্তা ভাবনা নিয়েছে, মুসলমানদের যদি ওদের কলিজার সম্পদ হলো মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, এই কটা যদি কেড়ে নিতে পারি তাহলে মুসলমানদের বাড়বাড়ন্ত একটু কমে যাবে। তাই চিন্তাটা কি করবে বলুন? আমরা ঘর আছে তার ঘরের মান্যতা দিইনি, একটা মসজিদ আছে 100 বছর বয়স, ইমাম আর মুয়াজ্জিন ছাড়া কেউ নেই। তাই মাসে তিনবার ইমাম সাহেব ঠিক মতো ভাত পায় না। এই নবী দিবস কতদূর যাবে পৌঁছে যাচ্ছে তো? রসুলুল্লাহর ভালোবাসতে হবে। আজকের যেমন এখানে বসেছি কার জন্য? কেউ কি আমরা কারো ডেকে এনেছি? কাউকে কেউ টাকা দেওয়া হবে? তাও নয়। তাহলে আমরা কাকে ভালোবাসবো? আল্লাহ এবং রসুল। এই আল্লাহ ও রসুলকে যারা ভালোবেসেছে তামাম পৃথিবীতে আমার আল্লাহ তাদের সম্মানকে বাড়িয়ে দিয়েছে। জোরে বলো সুবহানাল্লাহ।
সেই বিশ্ব নবী পাইগম্বর মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এই দুনিয়ায় আমাদের আগমন আমার আল্লাহ করিয়েছেন, তাই নবীকে ভালোবাসার জন্য। আর এই রসুল এসেছে বলে আমার আল্লাহ গোটা দুনিয়ায় তামাম জাহানে মুখরিত করেছেন। আমার আল্লাহ স্বয়ং নিজে সিরাতুল মুস্তাফা জীবনীতে এসেছে, শিবলি নোমান রহমতুল্লাহ আলাইহি লিখেছেন যে আমি যখন আমার পাইগম্বর মুহাম্মদকে দুনিয়াতে পাঠাই, আমি আল্লাহ স্বয়ং নিজেই বিশ্ব নবী পাইগম্বরের জন্যে আমি নিজে জান্নাতুল বাগানে জান্নাতুল ফেরদাউসে আমার আল্লাহ স্বয়ং নিজে একটা মেলা করেছেন। জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে নবী দিবসের মাসেও নবীকে স্মরণ করা, সিরত জীবনী পালন করা এবং সারা মাসেও বিশ্ব নবী পাইগম্বরের জীবন আদর্শ পালন করা যায় না, যায় না গো? সর্বসমাজ জন্য আমার পাইগম্বর বিশ্ব নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জীবন আদর্শ করা যায়। তাই এই জায়গায় বসলে লাভ না লস? এটা জান্নাতের বাগান। এই জায়গায় যারা এসে বসবে, আমার আল্লাহ বলেন আমি তাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে একজন সাহাবা আছে। তো হযরতে সালমান ফার্সি, কেউ বলছে মিলাদ করে লাভ কি, মিলাদ করলে কি হবে? তো নবী সাহাবা সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মিলাদ করবে বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকেছেন। মিলাদ মানে কি? আল্লাহ রসুল এসে সালমান ফার্সির বাড়িতে একটা দোয়ার মজলিস করবেন। তো বিশ্ব নবী মুহাম্মদ যেখানে এসে দোয়ার মজলিস করবেন, সেই জায়গাটা রসুলুল্লাহ এসে বসলে সমস্ত সাহাবা কেরামগণ সেখানে বসবেন, নবী কিছু কথা বলবেন, তারা শুনবে। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার পাইগম্বর যখন হেঁটে আসছে, এই মিলাদের এত মর্তবা, আমার পাইগম্বরকে আমি আনতে গেছি আগমন করার জন্য, আমার পাইগম্বর আসতে পারছে না, আমার পাইগম্বর আসতে পারছে না, হেঁটে আসতে পারছে না। কিন্তু আমি কাছে গিয়ে দেখলাম বিশ্ব নবী পাইগম্বর হেঁটে হেঁটে আসছে, চারিদিকে এরকম হাত দিয়ে ঠেলে ঠেলে আসছে, পাইগম্বর হাত দিয়ে ঠেলে ঠেলে আসছে। আমি জিজ্ঞাসা করলাম, হে বিশ্ব নবী পাইগম্বর মুহাম্মদ রসুলুল্লাহ, আপনি যখন এই মিলাদে শরীক হতে আসছিলেন তখন আপনি হাত দিয়ে ঠেলে ঠেলে কেন আসছিলেন, কি কারণ? বলল সালমান ফার্সি, আমি যখন আসছিলাম তোমার বাড়িতে মিলাদুন নবী জলসা করার জন্য, তখন আল্লাহর রহমতের ফেরেশতারা তোমার বাড়িতে অংশগ্রহণ করার জন্য আমার সঙ্গে ভিড় ঠেলাঠেলি করছিল। জোরে বলো সুবহানাল্লাহ। আমার সামনে পিছনে ডাইনে সর্ব জায়গায় সর্বসমাজ জন্য তারা আমার সঙ্গে তারা জড়িত হয়ে গেছে এবং আমি তাদেরকে ঠেলে ঠেলে দিয়ে আসছি। তাহলে আল্লাহ রসুল এই মিলাদের মর্যাদা আছে না নাই গো?
কিন্তু আমরা এখন কত রকমের বেদাত আদাত বিভিন্ন রকম মুক্ত করছি, সুদ খাচ্ছি, ঘুষ খাচ্ছি, মদ খাচ্ছি, কত রকমের জেনা ব্যভিচারের সঙ্গে যুক্ত আছি, এটা আমরা শরিয়াতে কারোর বলতে পারছি না। কিন্তু এই মিলাদ মাহফিল করলে এক শ্রেণীর মানুষের যেন একটা গায়ে জ্বালা পড়া লাগছে, ঠিক না ভুল?
পয়গম্বর আমার রাসূলুল্লাহ জানিয়েছে, হাবিব আমার দয়াল নবী জানিয়ে দেয়, দুনিয়ার ভিতরে আমার রাসূলুল্লাহ জানিয়েছে, যদি কোনো মানুষ মিলাদুন নবী জলসা সিরাতুন নবীর জন্য আমার দরবারে এসে হাজির হয়েও যায়, ওই জায়গাতে বসেও যায়, ও জওয়ানেরা, না না না, রাসূলুল্লাহ জানিয়েছে যদি যায় ওই জায়গায় বসেও যায়, দরুদ শরীফ পড়ে, আমি আল্লাহ আমার গুনাহগার সম্পর্কে আলোচনা শুনে আমার নবী বিশ্ব নবী পয়গম্বরের কথাবার্তা শুনে আমার আল্লাহ তাদের উপরে রহম জারি করেও দেয়। ও জওয়ানেরা শুনে রেখে দে, আমার আল্লাহ জানিয়ে দেয়, যারা আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য মনোনীত করে, যারা এমন উম্মত তারা হয়েও গিয়ে আমার রাসূলুল্লাহ সম্মান বাঁচানোর জন্য চলেও যায়, আমার আল্লাহ জানিয়ে দেয়, ওই গুনাহগার উম্মত উম্মতানিদের জীবনের ছোট ছোট গুনাহগুলো মাফ হয়ে যায়।
গুনার মধ্যে দুটো ভাগ আছে, ছোট গুনাহ আছে, বড় গুনাহ আছে। গুনায় কাবিরা হলো বড় গুনাহ, আর গুনায় সাগিরা হলো ছোট গুনাহ। ছোট বড় গুনাহ মাফ হয়ে যায়। কি গো, আমরা যদি ওযু করে নিয়েতে এই উদ্দেশ্যে এখানে এসে বসি, আমার আল্লাহ আমাদের গুনাহ মাফ করতে পারে না? পারে না গো? এটা তো আল্লাহর ওয়াদা। আল্লাহ বলে, যদি কেউ এই মিলাদুন নবীর জলসা সিরাতুন নবীতে যদি কেউ এসে বসে, আমি তাহলে ওদের জীবনের গুনাহ মাফ করে দেব। তো বলার উদ্দেশ্য হটে এলাম এটা যে বিশ্ব নবী পাইগম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু আমাদের জন্য যেমন পাইগম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়েছেন, তেমন সারা পৃথিবীর নবী, ঠিক কি না? শুধু আমাদের নবী নাকি? এই 18,000 মখলুকের নবী আমার পাইগম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই আমরা এই নবীর আজকের এই সিরাতে জীবনের উদ্দেশ্যে আমরা আজকের এখানে এসে বসতে পেরে খুশি হয়েছি না খুশি হইনি গো? এই আমরা খুশি তো? খুশি, অবশ্যই খুশি। খুশি আমরা এই জন্য হই, বিশ্ব নবী পাইগম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আমরা উচ্চ মর্যাদা, মান সম্মান, শওকতকে তার তাজিম ভক্তি করার জন্য আমরা আজকের এই জায়গায় এসেছি, এই জায়গায় বসলে কিছুক্ষণ আমরা থাকলে আল্লাহ আমাদেরকে আমার পয়গম্বরের ওসিলা করে আমাদের নাজাত দিয়ে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা নবী দিবস করছেন, করুন, আপত্তি নেই, কিন্তু আপনারা ব্যানারে I love Muhammad লিখেছেন, এটাই হলো আপত্তি। এই মিডিয়ার সামনে আমি বলছি, উনি বলতে চাচ্ছেন যে আপনারা যদি ওখানে কিছু করেন তাহলে যদি তার বিরুদ্ধে কিছু দুর্ঘটনা ঘটে যায়, দায়ীটা কে বলবে? আমরা বললাম আমরা বিশ্ব নবী পাইগম্বর, আপনি তো ব্যানারে দেখেছেন I love Muhammad লেখা আছে। শুধু ব্যানারটা আমাদের নয়, আমরা যত 100 কয়েক হাজার কোটি মুসলমান এই ভারতবর্ষে বাস করি, আমাদের প্রত্যেকের কলিজা ফেড়ে দেখলে যারা আমরা ঈমান এনেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছি, আমাদের প্রত্যেকের কলিজায় I love Muhammad লেখা আছে। জোরে বলে ঠিক কি না? আমাদের প্রত্যেকের সিনাই এবং কলিজা। আমি তাই ওলি আমাকে জান্নাতে নিয়ে যাওয়ার ঠিকাদার নয়, কিন্তু আমার পাইগম্বর যদি না আমার সাফাত করে, ওলিও যাবে না, হাফেজ যাবে না, আলেম যাবে না, পীর সাহেব যাবে না, কেউ কোনো সাহেব যাবে না। শুধু কিন্তু যদি আমার পাইগম্বর বিশ্ব নবী মুহাম্মদ একটু কবরে আমাদের জন্য সাফাত করে, আমরা সকলে নাজাত পাবো। পাইগম্বরের বিরুদ্ধে যদি কোনো কথা আমরা শুনি, তার প্রতিবাদ করব। নূপুর শর্মা এই ভারতবর্ষে তিনি ওই বিশ্বগুরু নবী কটূক্তি করেছে। আমরা যা পারি মুসলমান শুধু ঘোড়া দল নয়, সারা ভারতবর্ষ জুড়ে তার প্রতিবাদ হয়েছে। প্রতিবাদ করলে কাফেরদের মনে একটা ভয় হয়, ঠিক কি না? করতেই হবে। যদি আপনি অন্যায়ের না প্রতিবাদ করেন তাহলে অন্যায় সমাজে বেড়ে যাবে, কমে যাবে। আর আগে পাড়ায় মুরব্বীরা একটা ভয় দেখাতো, মুরব্বীদের দেখলে অনেক ছেলেরা বিড়ি খেত না সামনে। এখন ছেলেরা মুরব্বীদের পকেট থেকে বিড়ি বার করে নিয়ে খাচ্ছে। তাহলে আগে সমাজে প্রতিবাদ ছিল। রাসূলুল্লাহ বললেন এই প্রতিবাদের ভিতরে, এই প্রতিবাদের সঙ্গেও ইসলাম আছে, ঠিক কি না? আজকের এই প্রতিবাদের সঙ্গেও ইসলাম আছে, কিন্তু এখন আমাদের সামনে প্রকাশ্যে আমাদের কাছ থেকে দেশলাই ম্যাচিস বিড়ি চেয়ে নিয়ে আমাদের হাঁটুর বয়সী ছেলেরা তারাও টানছে। তার মানে সমাজে এই প্রতিবাদের স্তর উঠে যাচ্ছে। তাই রসুল বললেন, আমাকে ভালোবাসতে গেলে, আমার সঙ্গে সম্পর্ক করতে গেলে আমি বিশ্ব নবী পাইগম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি এসেছি, আর আমার আল্লাহ আমার আশাকে নিয়ে নিজে জান্নাতের বাগানে আমার আল্লাহ মেলা বসিয়েছেন। দুনিয়ার মানুষ তোমরা শোনো, তোমরা হয়তো 10,000, 20,000, 50,000, 1 লক্ষ টাকা দিয়ে একটা নবী দিবস করে বিরিয়ানির ব্যবস্থা করে মানুষকে খাইয়েছো। আমার আল্লাহ বলেন, যেদিন আমার পাইগম্বরকে আমি পাঠাই সেদিন সিরাত জীবনীতে এসেছে, আল্লামা শিবলি নোমানী রহমাতুল্লাহ আলাইহি লিখছেন যে সেই দিন আমার আল্লাহ আসমান এবং জমিনটাকে আমার আল্লাহ ছুটি ঘোষণা করে দিয়েছেন। জোরে বলো সুবহানাল্লাহ।
আমার রসুল বলে, আমি যে ঘরে এসেছি ওই ঘরটা ছিল কুঁড়ে ঘর। আমাদের জন্ম কারো বা কোটা ঘরে, কারো বা ছাদ ফেলায়, প্যারিস করা ঘরে, কারোর পাথর বসানো ঘরে, কেউ তিনতলায়, কেউ এসিতে, কেউ হসপিটালে, কেউ নার্সভূমিতে। আর আমার পাইগম্বর বিশ্ব নবী মুহাম্মদ যে ঘরে এসেছে ওই ঘরটা ছিল একেবারে কুঁড়ে ঘর। রসুল বললেন, কুঁড়ে ঘরের ভিতরে আমার আল্লাহ আমাকে সিকিউরিটি দ্বারা সেখানে পাঠিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সব জায়গায় সময় দিতে পারি, কিন্তু এই বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মাওকাত শুনতে আমরা ভালোবাসি না, পছন্দ করি না। আমার আল্লাহ বলে, দুনিয়াতে সব জিনিসের সম্মান কমে যাবে, আমার রসুলের নামে সম্মান কোনোদিন কমবে কি গো? কমবে? কমবে না। মউত পর্যন্ত এত জলসা হচ্ছে, কি জলসা কমে গেছে না বেড়ে গেছে? তাহলে মানুষ শুনতে চায়। শুধু একটাই জিনিস কমে গেছে আমাদের ভিতরে, সেটা হলো পাইগম্বরের মহাব্বত ভালোবাসা কমে গেছে। পাইগম্বর যেটা বলেছে তার বিপরীত চলছে। পাইগম্বর বলল, এই জাহিলিয়াতের যুগে আমি রসুল বিশ্ব নবী এসেছি শুধু দুনিয়াকে শান্তির জন্য। আমার আল্লাহ বললেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী হলো তোমাদের জন্য জাহিলিয়াত অন্ধকারের জন্য আমার নবী হলো শান্তির প্রেরণা। জোরে বলো সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ দুনিয়ার নবী আমার জানিয়ে দেয়, আমি রাসূল পয়গম্বর মুহাম্মদ আখির জামানার নবী। যখনই আমার আল্লাহ জানিয়ে দিলেন, ওগো আমার নবী যাও যাও যাও, আমিনার ঘরে আমার রাসূলকে পাঠানো হবে। ও দুনিয়ার মানুষ, ওই দিনটা হলো আজকের দিনের মতো জাহিলিয়াতের থেকেও আরো খারাপ যুগ। আমার আল্লাহ জানিয়ে দেয় ভয়ঙ্কর যুগ। ওই যুগের সময় দেখাও যায়, ওই যুগের ভিতরে মানুষ মারামারি, কাটাকাটি, ফিতনা ফাসাদ, খুন খারাপি, রাহাজানিতে ভরপুর হয়েও যায়। আর আমার আল্লাহ ওই দিনে আমার রাসূলকে পাঠিয়ে দিয়ে দুনিয়ায় শান্তি ফিরে এসে যায়। ও জওয়ানেরা, রাসূলুল্লাহ যখন এসেছে ওই যুগটাতে এমন কোন মুসলমানদের রাহারাহি নাই, এমন মুফতি নাই, মুহাদ্দিস নাই, হাফেজ আলেম ওলামা নাই। ওই দিনটাতে এমন কোন মুসলমানদের সংখ্যা বেশিও ছিল না। ওই দিনে শুধু কেবলমাত্র আমার পাইগম্বর ছাড়া দুনিয়াতে কোনো মুসলমানের আবির্ভাব হয়নি। আমার আল্লাহ আমার একটি পাইগম্বরের দ্বারা গোটা দুনিয়াকে শান্তি বানিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার আল্লাহ শুধু আমার নবীকে আনিয়ে, আমার নবীকে পাঠিয়ে গোটা দুনিয়াকে স্তব্ধ করে শান্তির বাতাবরণ করে দিয়েছে। কিন্তু আমার মহান আল্লাহ পাইগম্বর বিশ্ব নবী মুহাম্মদ, সেই নবীর উম্মত আমরা হয়েছি। তাহলে এবার সেই নবীর গুণগান, সেই নবীর কথা, সেই নবীর ভাষা, সেই নবীর দিক, সেই নবীর চলাচল সবটাই আমাদের কাছে মজেজা। আমরা যেটাই বলবো নবীর জন্য মজেজা, কিন্তু কথা এর ভিতরে হলো একটাই, আমার রসুল এসেছেন যেমন মজেজা, আমার রসুল গিয়েছেন তেমন এই দিন 12ই রবিউল আউয়াল দিন নবীও বিদায় নিয়েছেন।
তাহলে সেটা আমাদের জন্য যেমন খুশি তেমনও দুঃখ, কান্না। তাহলে রসুল পাইগম্বর যে দিনে এসেছেন ওই দিনটাই কিন্তু আবার রসুলুল্লাহকে আমার আল্লাহ ডেকে নিয়েছেন। কারণ তামাম পৃথিবীতে কোনো মনীষীর সঙ্গে, কোনো বৈজ্ঞানিকের সঙ্গে, কোনো অথরিটি ঐতিহাসিকের সঙ্গে আমার রসুলকে অ্যাডজাস্টমেন্ট করা চলবে না, সম্পূর্ণ আলাদা। আমার রসুলকে শিক্ষা আমার আল্লাহ নিজেই দান করেছে, আর দুনিয়ার ভিতরে আমার রসুলকে আমার আল্লাহ সম্মানের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। জোরে বলো সুবহানাল্লাহ। তাই রসুলকে ভালোবাসতেই হবে, রসুলকে প্রাধান্য দিতে হবে। যে যাই করি, যে ধর্ম করি, যে যাই বলি, যে দল করি, যে রাজনীতি করি, যে পথের অবলম্বন হই না কেন, আমাদের চিন্তা ভাবনা ধারণা এটাই নিতে হবে। আমাদের ভিতরে এটাইকে চিন্তা ভাবনা করতে হবে যে আমরা পায়গম্বরের বিরুদ্ধে কোনোদিন কেউ যাব না। পায়গম্বরের বিরুদ্ধে যদি চলে যাই তাহলে আমাদের কপালে বড় দুঃখ আছে, তাহলে জালিম বাদশাহরা আমাদের পেটাই করানো হবে, আমাদের মার খেতে হবে। তাই আমাদেরকে বাঁচার জন্য, রাস্তা তৈরি করার জন্য আমরা বিশ্ব নবী মুহাম্মদকে অনুসরণ আমাদের করতে হবে। কি ঠিক না ভুল? তাহলে ইনশাআল্লাহ আমরা অনুসরণ করতে গেলে রসুল বললেন, তোমরা যদি আমার অনুসরণ সর্বপ্রথম প্রিয় হতে চাও তাহলে তোমাদেরকে ওয়াকিমুস সালাত, তোমাদেরকে নামাজ পড়তে হবে। কথা বুঝতে পারছেন? তাহলে আমরা রসুলুল্লাহর প্রেমিক হতে গেলে আমার রসুল বললেন, হে যুবকেরা, তোমাদের সর্বপ্রথম নাম্বার হলো 1, তোমরা আগে আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি তোমাদের ঈমান আনতে হবে। তাহলে ঈমান আমরা এনেছি। সর্বপ্রথম আল্লাহ বললেন আমার উপর ঈমান আনো, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, তারপর ঈমান আনো আমার যত মালাইকার ফেরেশতা আছে, ওয়া কুতুবিহি, আমার যত কিতাব আছে, ওয়া রাসূলিহি, আমার যত রাসূল আছে, ওয়াল ইয়াউমিল আখিরি, এবং আখিরি দিন শেষ হবে তার প্রতি, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসা বাদাল মাউত, এবং তাকদীরের উপরে ঈমান আনতে হবে, ঠিক কি না? এবং মউতের পরে আমাদেরকে জিন্দা করতে হবে, তার উপরে আমাদেরকে ঈমান আনতে হবে, হ্যাঁ কি না? কিন্তু এখন একদল মানুষ বেরিয়েছে, তারা বলছে মানুষ মরে গেলে পচে যায়, মানুষের আর কোনো কিছু থাকে না, মানুষ মরে যায় যখন তার সব শেষ হয়ে যায়। কিন্তু আমরা আহলে সুন্নাতুল জামাতের আকীদার মানুষ, আমাদের এটা বিশ্বাস রাখতে হবে, মানুষ যদি মরে গেলে সব পচে যায়, শেষ হয়ে যায়, তাহলে কবরের ভিতরে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই মাটি দেওয়ার পরে ফেরেশতা আসে না আসে নাই গো? প্রশ্ন জিজ্ঞাসা করবে তো।